নমস্কার, আমি সুপ্রিয়া, আপনারা দেখছেন সপ্তাহ শেষের আরও একটি blog. Welcome you all to my channel. আজ 2 আগস্ট শুক্রবার, সবাইকে জানাই ভেরি ভেরি গুড মর্নিং। গত 4-5 দিন ধরে আমার প্রচণ্ড জ্বর, সর্দি, কাশি, তার সঙ্গে গলায় ব্যথা। আশা করি ভয়েসটা শুনে বোঝা যাচ্ছে। তাই ডক্টর মেডিসিন নিয়ে সাথে সাথে বলেছেন দিনে 4-5 বার করে গার্গেল করতে। আর গতকালকে তো মুষলধারে সারা দিন বৃষ্টি হয়েছে। চলুন আজকে বাইরের ওয়েদারটা কীরকম দেখে আসি। আজকেও মেঘলা ওয়েদার, সাথে ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে, আর কিছুক্ষণের মধ্যে হয়তো ঝমঝমিয়ে বৃষ্টি এলো বলে। কালকে তো সারাদিন এত বৃষ্টি হয়েছে, এদিকে আমাদের ড্রেন আর রাস্তা পুরো এক হয়ে গিয়েছিল। আর গ্রামের দিকে তো মাঠেতে পুরো জল জমে গেছে, আর দু একদিন বৃষ্টি হলে হয়তো গ্রামের দিকেও জল উঠে আসবে। চলুন আর বেশিক্ষণ বাইরে দাঁড়াবো না, ভিতরে যাই। বৃষ্টির জল মাথায় পড়লে হয়তো আবার বেশি শরীরটা খারাপ হবে। আমি ভিতরে গিয়ে এক কাপ উষ্ণ গরম জল খাবো। আর আমি ভেবেছিলাম যে এই ভিডিওটা আপলোড করব শুক্রবারেই, কিন্তু শুক্রবার বিকেল থেকে আমার গলার কন্ডিশন এতটাই খারাপ হয়ে যায় যে আমি ভয়েস ওভারটা করতে পারিনি, তাই ভিডিওটাও কমপ্লিট হয়নি আর আপলোড করাও হয়নি। এখন বাজে প্রায় 9:30, মাহি এখনও ঘুমাচ্ছে। চলুন ওর কাছ থেকে একবার ঘুরে আসি, কি করছে দেখে আসি।
তাড়াতাড়ি ওঠো, এবার ঘুম থেকে ওঠো, তাড়াতাড়ি করে উঠে পড়ো, অনেকক্ষণ ঘুম হয়ে গেছে, তাড়াতাড়ি ওঠো। কালকে রাত্রিবেলা তুমি কান্না করছিলে? হ্যাঁ, অনেকক্ষণ ধরে কান্না করছিলে, পেটটাতে লাগছিল, পেটটাতে লাগছিল।
আর আমি এইদিকে bed cover, pillow cover change করে বেডটা ক্লিন করে নিয়েছি। মাহি যেহেতু দিনের বেশিরভাগটা সময় বিছানাতেই কাটাই, তাই আমি সপ্তাহে 2 থেকে 3 দিন বেডশিটটা চেঞ্জ করার চেষ্টা করি।
এখন মাহি একবার দুধ খেলো, গরুর দুধ। তো অনেকে বলেন যে 1 বছরের আগে বাচ্চাকে গরুর দুধ খাওয়াতে নেই, প্রবলেম হয়, অনেক বাচ্চার হয়, অনেক বাচ্চার হয় না। তো এটা নিয়ে ডিটেলস ভিডিও আগামী কোনো একটা ভিডিওতে শেয়ার করব।
তারপর আমি মাহিকে একটু ফ্রেশ করে দেব। আমাদের বড়দের যেমন সকালে উঠে ফ্রেশ হওয়ার পর শরীরটা হালকা লাগে, বেবিদেরও তাই। আমি এখানে একটু উষ্ণ গরম জল নিয়েছি, তাইতে ওয়েট টিস্যু দিয়ে ওকে পুরো গাটা স্পঞ্জ করে দেবো। আর আমি মাহির জন্যে মামাআর্থের মিল্কি সফট ক্রিমটা ইউজ করি। আর আমি ওকে সারাদিনের মধ্যে 3 থেকে 4 বার নাসাল ড্রপটা দেওয়ার চেষ্টা করি, যাতে ওর নাসাল প্রসেসটা ক্লিয়ার থাকে। আমি এখানে নিজের জন্য একটা প্লেন ছাতুর শরবত বানাচ্ছি, সামান্য নুন আর চিনি দিয়ে। আমি আরও দু এক রকমভাবে বানিয়ে খাই, যেগুলো রেসিপি নেক্সট কোনো একটা ভিডিওতে শেয়ার করব। এখন বাজে প্রায় 12:15। মাহি ফিট করতে করতে ঘুমিয়ে গেছে। এর আগে অবশ্য হোমমেড সেরেলাক খেয়েছিল একটু।
আর আমার জ্বর হওয়ার আগে মাহিরও জ্বর হয়েছিল, আর তারপরে ওর পুরো বডিতে এরকম Rash হয়ে গেছে। এখন অবশ্য একটুখানি কম, আমি এটা শেয়ার করছি ও Rash হওয়ার দুদিন পর। আর ডক্টর এই মেডিসিনটা ওকে প্রেফার করেছিল। আপনার বেবির যদি কখনও Rash হয় তাহলে আমি এই মেডিসিনটা শেয়ার করলাম বলে যেন এটাই খাওয়াবেন না, কারণ Rash অনেক ধরনের হয়। আপনাদের ডক্টরের সঙ্গে কনসাল্ট করবেন এবং উনি যেই মেডিসিন প্রেফার করবেন আপনারা কিন্তু সেটাই খাওয়াবেন। চলুন এবার রান্নার দিকে যাওয়া যাক। যেহেতু বাচ্চা নিয়ে একার সংসার, আমি ওর ঘুমানোর মধ্যেই সমস্ত কাজ করে নেওয়ার চেষ্টা করি। তো আজকে আমি বানাবো ভেজ প্লাস এগ রাইস আর চিকেন কষা। এখানে আমার রাইসটা করা অলমোস্ট ডান। আমি চিকেনটাকে ম্যারিনেট করে নিয়েছি, তারপর চিকেনটাও হয়ে গেছে। তারপর আমার চিকেন আর রাইস রেডি। বরের কাছ থেকে রিভিউটা কিন্তু ভালোই পেয়েছিলাম। আমি নেক্সট ভিডিওতে রেসিপিটা শেয়ার করে দেবো, অবশ্যই একবার চেষ্টা করে দেখবেন বাড়িতে। এবার মাহির খাবার বানানোর পালা। আমি এখানে মিষ্টি আলু, গাজর, কুমড়ো আর বরবটি আর মুসুরির ডাল নিয়ে নিয়েছি। তারপর আমি প্রেশার কুকারে দেবো হাফ চা চামচ ঘি, তাতে সবজিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আর তারপরে ডালটা দিয়ে দেব। ডাল দেওয়ার পর পরিমাণ মতন জল দেব। জল দিয়ে 2 থেকে 3টে সিটি ওঠার জন্য ছেড়ে দেব। আর দেব সামান্য একটু নুন। আমি এখানে কিন্তু সন্দক নুন ব্যবহার করেছি, আপনারা পিঙ্ক সল্ট ব্যবহার করতে পারেন, ওটা কিন্তু বেস্ট। এখানে ওগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে সামান্য ভাত নিয়ে নিয়েছি। তারপরে এরকম একটা ছাঁকনিতে এগুলো ছেঁকে নেব। যার যার বাড়িতে বাচ্চা আছে ছোটো, এরকম একটা ছাঁকনি রাখবেন, কারণ এগুলো খুব হেল্প করে বাচ্চার খাবার ছাঁকার জন্যে। খাবারটা এরকম লিকুইড ফর্মে আমি রেডি করে নিয়েছি। আমি সমস্ত সবজি সেদ্ধ করে ডালের সাথে আর ডিমের কুসুমের সাথেও দিই, ও সেটাও খেতে খুব পছন্দ করে। আমি এখানে আগের দিন অর্ডার দিয়েছিলাম গ্রসারিগুলো, সেগুলো ডেলিভারি আজকে দিতে এসছে, কারণ আগের দিন উনি আসতে পারেননি প্রচণ্ড বৃষ্টির কারণে। আমি তারপর মাহিকে স্নান করিয়ে দিয়েছি, এবার ওর খাবার পালা। ও কিন্তু এই খাবারটা খেতে খুবই পছন্দ করে আর টেস্টিও হয়। তাহলে চলুন ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি কোনো ভিডিও মিস না করতে চান তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর সর্বদা হাসি খুশি থাকবেন, কারণ happiness is the key of success.